হ্যালো ফ্রেন্ড, ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সাথে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর এখানে গাছ রয়েছে। তো এখানে একটা ফুলের মেলা, সাথে বই মেলা হচ্ছে, আর এটা হচ্ছে উলুবেড়িয়ার বই মেলাতে। তো এই বই মেলাতে আমার ফার্স্ট টাইম আজকে আসা। আমি এই দিক দিয়েই যাচ্ছিলাম, একটা কাজ থেকে ফিরছিলাম, তো হঠাৎ করে এই বই মেলাটা দেখে আমি নেমে পড়লাম। আর এই মেলাটা বেশ কয়েক বছর ধরেই হচ্ছে, খুব পুরানো নয়। তো যাই হোক, আমি এখন মেলাতে এসেছি, বেশ ভালো লাগছে। এখানে সোনাঝুরির হাটও বসেছে, কিন্তু প্রাইসগুলো ভীষণ, তো অনেকটাই প্রাইস বলছে আর কি। তো প্রত্যেকটা জিনিসের ভীষণই প্রাইস। তো যাই হোক, আমি দুটো বই কিনে মেলা ঘুরে খাওয়া দাওয়া করে চলে এসেছি। আমার তো ফুলের গাছগুলো আর ওই ছোট্ট ছোট্ট যে গাছগুলো, ওগুলো দেখতে বেশ ভালো লাগছিলো। আর এখানে দেখো উনি হচ্ছে হাতের কাজ করছে বসে বসে, ওনার হাতের কাজগুলো বেশ সুন্দর। তো এখানে জিনিসগুলো বেশ সুন্দর লাগছিলো। তো দাম জিজ্ঞেস করছিলাম, বাট অনেকটাই দাম বলছিল, তো তাই জন্য আর কিছুই নেওয়া হয়নি এখান থেকে। তো তারপর দুটো বই কিনে তারপর আমি চলে এসেছিলাম বাড়ি। তো যারা যারা উলুবেড়িয়ার বইমেলাতে কখনো আসোনি অবশ্যই ঘুরে যেও, আশা করি সবার ভালো লাগবে। আর এখানে হচ্ছে অনুষ্ঠানও হচ্ছে সাথে। তো এখন আমার ঘোরা কমপ্লিট হয়ে গেছে, আমি এখন ঘুরে টুরে তারপর যাচ্ছি বাড়ি। তো চলো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থাকো। আর ওইদিকে দেখো ডান্স হচ্ছে, তো আমাদের আর টাইম নেই হাতে দেখা, তো খুব কম সময়ের মধ্যে আমরা ঘুরে টুরে বেরিয়ে যাচ্ছি। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। টাটা।